আমি নির্বাচন করছি আমার শিল্পী পরিবারের জন্য। আমি নিজেও একজন শিল্পী, তাই আমি আমার পরিবারের জন্য, পরিবারের স্বার্থ রক্ষার জন্য নির্বাচন করছি। নির্বাচনে নির্বাচিত হলে অনেক কিছুই করতে চাই। অনেক কিছু চাইলেই তো আর হবে না। শিল্পীদের যে কাজে স্বার্থ রক্ষা হবে, যা করলে শিল্পীদের ভালো হবে, সেটাই করতে চাই। এর মধ্যে অনেক কিছুই কানেক্টেড, যেমন শিল্পীদের সম্মানী বৃদ্ধি করা, তারপরে বিটিভিতে এনলিস্টেড আর্টিস্টদের সম্মানী বৃদ্ধি করা, কাজের পরিবেশটা সুন্দর রাখা, শিল্পীদের অনেক কিছুই করার, যেমন আমাদের অভিনয় শিল্পী সংঘটাকে আইনের দিক থেকে আরও শক্তিশালী করা এবং সঠিক বিচার যেন শিল্পীরা পায় সেই জায়গায় একটা টিম তৈরি করা, শিল্পীদের যাতায়াতের যাতে কোনো অসুবিধা না হয় এবং যদি কেউ অসুবিধায় পড়ে সেই জায়গায় কিভাবে অভিনয় শিল্পী সংঘ এগিয়ে আসতে পারে এবং রাস্তায় যেন তারা কোনো হ্যারাসমেন্টে না পড়ে, হ্যারাসমেন্টে পড়লে শিল্পী সংঘ কিভাবে তাদেরকে উদ্ধার করতে পারে, এই ধরনের অনেক কিছু। শিল্পীদের ইন্স্যুরেন্স যেন থাকে, শিল্পীরা যেন যদি অসুস্থ হয়ে পড়ে বা কাজ করতে গিয়ে তখন যেন ইন্স্যুরেন্স কাভারেজ পায়। সো এই ধরনের অনেক কিছুই মাথায় আছে। নির্বাচিত হলে জিনিসগুলোকে আসলে প্রিসাইজ করব এবং তখন সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। আমাকে কেন ভোট দিবে এই কথা যদি বলি তাহলে আমি বলবো যে আমি নিজে একজন শিল্পী, আমি শিল্পীর কষ্টটা বুঝি, শিল্পীর দুঃখটা বুঝি, শিল্পী কিসে কি করলে আরাম পায়, শিল্পী কি পেলে তার ভালো লাগে, আমি সেই জায়গাগুলো বুঝি এবং সেগুলো বুঝে আমি শিল্পীদের সার্ভিস দিতে পারবো। সেই কারণেই আমাকে ভোট দিবে। না, লবিংয়ের বিষয়টা তো আসলে সবসময় থাকে, সবসময় ছিল। এটা একবারে নির্মূল করা খুব মানে ডিফিকাল্ট। কিন্তু বিষয়টা হচ্ছে যে অভিনয় শিল্পী সংগঠনটা যদি এখন ডিজিটাল প্ল্যাটফর্মে আপনি যদি অভিনয় শিল্পী সংগঠনকে স্ট্রং করা যায়, তাহলে আপনি যে কোনো শিল্পী, আমাদের অভিনয় শিল্পী সংঘের সদস্য, তাকে আপনি খুঁজে বের করতে যদি সুবিধা হয়, তাহলে সেই লোকগুলোর কাজ করতে, কাজ পেতে সুবিধা হবে। লবিং আর ইয়ে যেটা আমার মনে হয় এগুলা খুব একটা সঠিক কিনা আমি জানি না। আসলে যোগ্যতা ছাড়া লবিং করেই বা কী লাভ? যোগ্যতা থাকলে মানে আপনার কাছে একটার পর একটা কাজ আসতে থাকবে। আমি শিল্পীদের মধ্যে কোনো দলাদলি পছন্দ করি না। আমি চাই না শিল্পীদের মধ্যে কোনো দলাদলি আসুক, দুই বা তিন দলে ভাগ হয়ে যাক। আমি প্রত্যেকটা শিল্পী এবং নাগরিকের মতামতকে সম্মান করি, সে যে কোনো মতাদর্শের হতে পারে, কিন্তু শিল্পীদের মধ্যে কোনো দলাদলি হবে না। শিল্পীদের একটাই দল, শিল্পীর দল, শিল্পী পরিবার। সো আমি চাই যে সব শিল্পী একটি ছাতার নিচে আসবে।
শাহেদ শরীফ খান আমার খুবই প্রিয় একজন মানুষ, প্রিয় অভিনেতা। আমার একটি প্যাকেজ নাটকে সে অভিনয় করেছে, যেটি বিটিভিতে প্রচারিত হয়েছে 1998 সালে। আমি শাহেদ শরীফকে খুবই ভালোবাসি, তাকে আমি পছন্দ করি। আমি তার উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং এখন সে আমাদের শিল্পী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করছে সাধারণ সম্পাদক পদে। আপনারা সাধারণ সম্পাদক পদে শাহেদ শরীফকে বিবেচনা করবেন এবং জয়যুক্ত করলে শাহেদ শরীফ দ্বারা আমরা অবশ্যই উপকৃত হব। আমরা শিল্পীরা চাই যে শাহেদ শরীফ এবারের নির্বাচনে জয়যুক্ত হোক। শাহেদ শরীফ সহ আমরা সবাই মিলে ভোট উৎসবে অংশগ্রহণ করব 19শে এপ্রিলের। আসুন সবাই ভোট দিন এবং আমরা আমাদের সংগঠনের জন্য কাজ করে যাব।
অভিনয় শিল্পী সংঘের যে ভোট হচ্ছে, ভোট মানে সমিতির ভোট, এই জন্য আমরা খুবই আনন্দিত। কারণ একটা সমিতি থাকলেই আমাদের সুখ দুঃখের কথা সবাইকে বলতে পারি, আমাদের আনন্দের কথাও বলতে পারি। যারা অংশগ্রহণ করছে এই ভোটে তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল। অবশ্য এর মধ্যে কেউ কেউ পছন্দের মানুষও থাকতে পারে, আছেও। যেমন শাহেদ শরীফ খান আমাদের একজন খুব ভালো ছেলে, বংশীয় ছেলে, তিনি ভোটে দাঁড়িয়েছেন। এই শাহেদ শরীফ খানদের মতো আরও যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের সমিতি যদি গঠিত হয়, তাহলে সেই সমিতির দ্বারা আমাদের শিল্পীদের উন্নয়ন হবে, এটুকু আশা রাখছি।
আগামী 19 তারিখে আমাদের অ্যাক্টর ইকুইটির নির্বাচন হচ্ছে। অ্যাক্টর ইকুইটি আমাদের একটি প্রাণের সংগঠন। আমরা যারা অভিনয় করি আমরা চাই যে আমাদের সংগঠনটি একটা জায়গায় যাক এবং আমাদের সুখ দুঃখ, আমাদের কষ্ট বেদনা, আমাদের যে প্রাপ্তি সব কিছু মিলিয়ে আমাদের অ্যাক্টর ইকুইটি আমাদের জন্য কাজ করবে, এটাই আমাদের চাওয়া। তো এখন এবার আমাদের অ্যাক্টর ইকুইটিতে যারা নির্বাচনে দাঁড়িয়েছে তারা সবাই খুব কাজের লোক আমি মনে করি। বাট তারপরেও একটা বিষয় যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের অ্যাক্টর ইকুইটির যে নেতা হবেন তাদেরকে আমরা যদি কোথাও প্রেজেন্ট করতে যাই তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে উনি আমাদের সেক্রেটারি, উনি আমাদের সভাপতি, এটা আমাদের প্রেজেন্ট করতে হবে। এখন আমি যদি তাকে কোথাও গিয়ে যদি পরিচয় করে দিতে হয় যে উনি এরকম সেরকম, তাহলে কিন্তু আমাদের অ্যাক্টর ইকুইটিকে দাঁড়াতে পারবে না। তো সেই হিসাবে আমি মনে করি যে যে সমস্ত প্রার্থী দাঁড়িয়েছে তাদের মধ্যে থেকে যাদেরকে চেনা যায় বা আমরা জানি যে যারা আমাদের সংগঠনের জন্য কাজ করতে পারবে, আমার মনে হয় সবার সেই দিকে বিবেচনা করেই ভোটটা দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত বিষয়। এখন সেই জায়গায় আমি যেটা মনে করি যে আমাদের এখানে সেক্রেটারি পদে দুজন দাঁড়িয়েছে। শাহেদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করেছি, একদম মিডিয়াতে যখন শাহেদ ইন করেছে তখন থেকে শাহেদকে আমি জানি। তো সব দিক থেকে শাহেদের একটা পরিচিতি আছে, সুন্দর একটি মানে কি বলে ব্যবহার একটা ব্যাপার আছে। তুলনামূলকভাবে যদি আমরা বিবেচনা করি সেক্ষেত্রে শাহেদ is better আমার কাছে মনে হয়। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি শাহেদের পক্ষেই আছি, আমি শাহেদকে ভোট দেব। আমরা ভালো একটা প্রতিনিধি চাই আমাদের, বাট সবার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে সংগঠন যাতে আমার সামনের দিকে আগায় সেই ব্যাপারটা চিন্তা করতে হবে।
আমি সৈয়দ তারেক হাসান, অভিনয় শিল্পী এবং নাট্য নির্মাতা। আগামী 19 তারিখে অভিনয় শিল্পী সংঘের নির্বাচন। আমি আশা করি এই নির্বাচন অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হবে এবং সবাই ভোট দিতে যাবেন। শাহেদ শরীফ খান, আমি জানি উনি একজন ভালো মানুষ, আমি তার সাফল্য কামনা করি।
এবার শাহেদ দাঁড়িয়েছে জেনারেল সেক্রেটারি পদে। শাহেদ বহু বছর ধরে অভিনয় করছে, প্রায় 25 বছর। আমাদের সংসার 22 বছর। সো এই 22 বছরে আমি শাহেদকে খুব কাছে থেকে দেখেছি এবং আমার কাছে মনে হয় ওর কাজের প্রতি সবসময় খুব অনেস্ট ছিল এবং সে যেহেতু বহু বছর ধরে কাজ করছে, তার নিজের কিছু এক্সপিরিয়েন্স আছে, প্রতিটা আর্টিস্টের সুখ দুঃখ, তার সমস্যা সব কিছুই সে খুব কাছে থেকে দেখেছে এবং সে বহুদিন ধরেই অনেক কিছু করতে চায় সবার জন্য, যেটার সুযোগ হয়তো সবসময় হয়ে ওঠেনি। হয়তো বা হ্যাঁ, অবশ্যই তাকে যে শুধুই জেনারেল সেক্রেটারি হয়ে সে করতে পারবে তা না, বাট এখান থেকে হয়তো সে অনেক ডিরেক্টলি কিছু কাজ করতে পারবে। সো সেই আকাঙ্ক্ষা থেকেই সে আসলে এই পদে দাঁড়িয়েছে আমার মনে হয়। এবং আমার মনে হয় সে যদি এখানে নির্বাচিত হয়, সে যেহেতু খুব অনেস্ট মানুষ এবং সে খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমার মনে হয় সেই জিনিসগুলো তাকে এই কাজগুলো করাতে অনেক সাহায্য করবে এবং বাকি তার বন্ধু বান্ধবরা তাকে যদি তার সাথে থাকে, আমার মনে হয় সে সাকসেসফুলি তার সময়টাকে কাজে লাগাতে পারবে।